দেখেন আমাদের মোটরটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মোটরটি দিয়ে পানি উঠাবো। আমরা এভাবে কাস্টমারকে চেক করে দেব যে পানি ওঠে কিনা।
বন্ধুরা, আজকে আমরা যে মোটরটির কাজ করব এটি একটি 1 হর্স পাওয়ারের মোটর, গাজী কোম্পানি। এটির সমস্যা ছিল এর কিছু নাট লুজ ছিল এই সামনের পাশে। তো লুজ থাকার কারণে এটি ভিতরে বাড়ি খেয়ে ঘুরেছে। বাড়ি খেয়ে ঘোরার কারণে ঘষা লেগে এই তার গরম হয়ে বডির সাথে শর্ট হয়ে গেছে। এখন স্টার্টিং এবং রানিং দুইটা কয়েলই শর্ট হয়ে গেছে বডির সাথে, যার কারণে আমরা এই কয়েলগুলো সব কেটে ফেলবো। কেটে ফেলে নতুন করে আমরা এই কয়েলটি বাধাই করব। দেখুন বন্ধুরা, আমরা পুরাতন কয়েল সব কেটে বের করে নিয়েছি। তারপর পেপার কেটে সবগুলো স্লটের মধ্যে পেপার ঢুকিয়ে নিয়েছি। এখানে মোট 24টি স্লট আছে। এই স্টেটরটির সাইজ হলো লম্বায় 72 মিলিমিটার এবং চওড়ায় 58 মিলিমিটার। রানিং কয়েলের প্যাচ সংখ্যা হলো 45, 47, 48, 50। স্টার্টিং কয়েলের পাক সংখ্যা হলো 85 এবং 90। রানিং ওয়্যার গেজ হলো 22 এবং স্টার্টিংয়ের ওয়্যার গেজ হলো 25। রানিংয়ের দুইটি সেট এবং স্টার্টিংয়ের জন্য দুইটি সেট তৈরি করতে হবে। আমরা এখন রানিং কয়েল ঢোকানো শুরু করতেছি। তো প্রথমে আমাদের বাম দিক থেকে আমরা তার ঢোকাবো, ডান দিক থেকে বের হবে, বাম দিক থেকে ঢুকবে, ডান দিক থেকে বের হবে, ক্লকওয়াইজ। এভাবে একটি পলের চারটি কয়েল সবগুলো একই দিকে ঘুরবে। আমরা প্রথম কয়েলটি যেভাবে ঢুকিয়েছি, দ্বিতীয় কয়েলটি ঠিক সেদিকে আমরা ঘোরাবো। কানেকশন একই দিকে থাকবে, বাম দিক দিয়ে ঢুকে ডান দিক দিয়ে বের হবে। আমরা প্রথম যে ছোট কয়েলটি ঢুকিয়েছি সেটির মাঝখানে চারটি স্লট খালি রেখেছি আমরা। তারপর দ্বিতীয় কয়েল, তারপর তৃতীয় কয়েল, তারপর চতুর্থ কয়েল। মোট এটি দুই পোলের মোটর, একটি পোলের চারটি কয়েল আছে। আমরা দ্বিতীয় কয়েলটি ঢুকালাম। ঢুকানোর পর এই যে পেপারগুলো আমাদের ঢুকিয়ে নিতে হবে স্লটের ভিতরে, তা না হলে বডি কারেন্ট হয়ে যাবে।
আমি এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করতেছিলাম, এই জন্য আমার পেপার ঢোকাতে সমস্যা ছিল। আমি ভিডিও পোস্ট করে রেখে দুই হাত দিয়ে এই পেপারটি ঢুকিয়ে নিয়েছি। আমরা এখন 3 নম্বর কয়েলটি ঢুকাবো একই নিয়মে, বাম দিক দিয়ে ঢুকে ডান দিক দিয়ে বের হবে। আমরা দেখেন 3 নম্বর এবং 4 নম্বর কয়েল ঢুকিয়ে নিয়েছি। তো আমাদের একটি পোলের কাজ হয়েছে। রানিং কয়েলের মোট দুইটি পোল হবে, দুইটি পোলের একটি পোল হয়েছে, আর একটি পোলের এই যে চারটি কয়েল, এই চারটি কয়েল আমরা বিপরীত পাশে ঢুকাবো। বিপরীত পাশে ঢোকানোর সময় আমাদের কানেকশনটা একটু চেঞ্জ হবে। এতক্ষণ আমরা বাম দিক থেকে ঢুকে ডান দিকে তার বের করেছি, আর এখন আমরা ডান দিক থেকে ঢুকিয়ে বাম দিক দিয়ে বের করব। এটুকু আমাদের মনে রাখতে হবে, তা নাহলে মোটর চলবে না। দেখুন আমরা কিভাবে কাজ করি, খেয়াল করলে আপনারা নিজেরাও করতে পারবেন। আমাদের এতক্ষণ ডান দিক দিয়ে তার বের হয়েছে, এখন আমাদের বাম দিক দিয়ে বের হবে। ডান দিক দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বের হবে। দেখুন আমরা ডান দিক দিয়ে তারটা ঢুকাইছি এবং বাম দিক থেকে বের করেছি, এবং এখানে মোট তিনটি স্লট ফাঁকা রেখে 4 নম্বর স্লটের থেকে আমরা ঢোকানো শুরু করেছি ছোট কয়েল রানিংয়ের। আর এই ছোট কয়েলের মাঝখানে আবার চারটি স্লট খালি রেখেছি, আপনারা ভালো করে খেয়াল করবেন, কারণ মোট চারটি কয়েল আমাদের ঢোকাতে হবে এই পাশেও। এজন্য এই ছোট কয়েল ঢোকানোর পরেও তিনটি স্লট খালি রাখতে হবে, তা নাহলে পরবর্তী তিনটি কয়েল ঢোকানোর জন্য জায়গা থাকবে না। আমরা প্রথম ছোট কয়েলটি ঢোকাইছি যেভাবে, আপনারাও ঠিক সেভাবে ঢোকাবেন। তো এই তিনটি স্লটে পরের তিনটি কয়েল ঢুকবে। দেখেন কিভাবে ঢোকাই। আমরা এই যে আরেকটি কয়েল ঢোকালাম। আমার কাছে এই মুহূর্তে লোক ছিল না ভিডিও করার সময়, যার কারণে ঢোকানোটা দেখাতে পারলাম না, আমি একা একা ভিডিও করছিলাম। এখন আমরা 3 নম্বর কয়েলটিও ঢোকাবো। একই নিয়ম, এই পাশের পোলে ডান দিক দিয়ে ঢুকবে, বাম দিক দিয়ে বের হবে, এটাই খেয়াল রাখতে হবে। এই কাজগুলো একটু মনোযোগ দিয়ে করতে হয়, ভুল হলে মোটর চলবে না। এবং তারের উপর যে ইনসুলেশন কভার থাকে এটা যদি ছিলে যায়, হ্যাঁ, তাহলেও কিন্তু মোটর চলবে না। তো আমাদের 3 নম্বর কয়েলটিও ঢোকানো শেষ। এখন আমরা শেষ কয়েলটি ঢোকালাম, আমরা ঢুকিয়ে নিয়েছি একই নিয়মে। প্রথমে আমাদের ডান দিক দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বের, প্রথমে বাম দিক দিয়ে ঢুকে ডান দিক দিয়ে বের হয়েছিল প্রথম পোলে, এবং দ্বিতীয় পোলে ডান দিক দিয়ে ঢুকে বাম দিক থেকে বের হয়েছে। ভিডিওতে যেভাবে আমি ঢুকিয়েছি আপনারা ঠিক সেইভাবেই ঢুকাবেন।
তো এখন আমাদের মাঝখানে এই পাশে আছে 4টি স্লট খালি, আর ওই পাশেও 4টি স্লট খালি আছে। এই 4টি স্লটে আমাদের স্টার্টিংয়ের মোট 4টি কয়েল ঢোকাতে হবে। তো আমরা এখন স্টার্টিং কয়েল ঢোকানো দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তো স্টার্টিংয়ের মোট 4টি কয়েল, আমরা প্রথম কয়েলটি নিলাম, নেওয়ার পরে এটাকেও এরকম বাম দিক থেকে ঢুকে ডান দিক থেকে আমাদের তার বের হবে, ক্লকওয়াইজ ঘুরবে। তো প্রথম ছোট কয়েলটি আমরা দেখেন কিভাবে ঢুকিয়ে নিয়েছি, আপনারাও সেভাবে ঢুকাবেন। ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা এই ডান পাশটিকে এই স্লটের ভিতরে ঢুকাবো। তো আমরা এখন ঢুকিয়ে নেব। দেখেন আমরা ঢুকিয়ে নিয়েছি, পেপার দিয়ে সাপোর্ট দিয়েছি। এই যে আমাদের বাম দিক দিয়ে ঢুকলো তারটা এবং ডান দিক থেকে বের হলো। দ্বিতীয় কয়েলটিও ঠিক এইভাবেই ঢুকবে। আমাদের একটি পোলের স্টার্টিংয়ে হচ্ছে 2টি কয়েল আর রানিং হচ্ছে 4টি করে। স্টার্টিংয়ে 2টি করে, রানিংয়ে 4টি করে। এটি 2 পোলের মোটর, 2800 RPM। তো দ্বিতীয় কয়েলটি আমাদের এই স্লটে ঢুকবে। দেখেন আমরা কোথায় ঢুকাই, এই দেখেন ছোট কয়েলের পাশে, স্টার্টিংয়ের ছোট কয়েল যেটা প্রথমে ঢুকাইছি তার পাশে। তো এটিরও ডান দিক থেকে তার বের হয়েছে, বাম দিক থেকে ঢুকে ডান দিক থেকে বের হয়েছে। তো এখন আমরা বিপরীত পোলে, বিপরীত সাইডে আমরা তারগুলো ঢুকাবো। এপাশেও 2টি কয়েল ঢুকবে, 2টি কয়েলই আমাদের আছে। আর এই পাশে ছোট কয়েলের বাম পাশ ঢুকবে এবং ওই ভিতরে দেখা যাচ্ছে এখানে ছোট কয়েলের ডান পাশ ঢুকবে। শেষের দিকে একটু কষ্ট হয় কারণ জায়গা কমে যায়। এগুলো ধৈর্যের কাজ, যাদের ধৈর্য কম তারা এসব কাজ করতে পারবেন না, যাদের ধৈর্য আছে আগ্রহ আছে তারাই পারবেন। দেখেন আমরা ঢুকিয়ে নিয়েছি, ছোট কয়েলটি ঢোকানো হয়ে গেছে এই পাশের, এখন বড় কয়েলটি ঢুকবে। আর এখানেও খেয়াল করবেন যে প্রথমে রানিং কয়েল আমরা যেভাবে ঢুকিয়েছিলাম এখানেও ঠিক সেইভাবে ঢুকবে। বিপরীত পাশের পোলের ছোট কয়েলটি আমরা প্রথমে ডান দিক থেকে ঢুকিয়ে বাম দিক থেকে তার বের করেছি, প্রথমে যেরকম করেছিলাম তার উল্টো। আমরা দ্বিতীয় কয়েলটি ঢুকালাম, ঠিক একইভাবে বাম দিক থেকে তার বের হলো। প্রথমে ডান দিক থেকে বের হতো প্রথম পোলে, আর দ্বিতীয় পোলে বাম দিক থেকে বের হবে। এটি হচ্ছে কানেকশন। আমরা না কেটে করেছি বলে এরকম করা হয়েছে। আর যদি আমরা আলাদা আলাদা কেটে নিতাম, একটি পোলের 4টি কয়েল আলাদা ঢোকাতাম, আবার আরেকটি পোলের আর 4টি কয়েল আলাদা ঢোকাতাম, তাহলে আমাদের কানেকশনটা অন্যরকম হতো। কিন্তু মূলে একই কাজ।
আমরা না কেটে করলে এইভাবে হবে। দেখেন আমাদের মোট 4টি তার বের হয়েছে, আমরা কেটে করিনি। সবগুলো কয়েল আমাদের একসাথে আছে, রানিংয়ের সবগুলো কয়েল একসাথে আমরা তৈরি করেছিলাম এবং স্টার্টিংয়ের সবগুলো কয়েল আমরা একসাথে তৈরি করেছিলাম না কেটে, এই জন্য আমাদের জোড়াতালি হয়নি। এখন দেখতে পাচ্ছেন আমি বাম হাত দিয়ে যে তার ধরতেছি এটি হচ্ছে স্টার্টিংয়ের তার, একটি নিলাম স্টার্টিংয়ের একটি মাথা, এবং এটি হচ্ছে রানিংয়ের একটি মাথা। এই রানিং এবং স্টার্টিংয়ের এই দুই তার একসাথে আমাদের কমন তার হবে, কমন ওয়্যার। এটা দিয়ে আমরা জোড়া দিয়ে কমন তার বের করব। আর এই যে স্টার্টিংয়ের আরেক মাথা, এটি চলে যাবে ক্যাপাসিটরে, এটি আমাদের স্টার্টিং ওয়্যার হবে। আর এটি হবে আমাদের রানিং ওয়্যার, এটা ক্যাপাসিটরের সাথে যাবে, তারপরে আবার মেইন লাইনে চলে যাবে। তো আমরা বিপরীত পাশ, মোটরের যে পাশ কানেকশন নেই, তার বের করা নেই, সেই পাশ আগে আমরা সুতা দিয়ে সেলাই করে নেব। তার আগে আমরা এই রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝখানে আমরা এই যে ফাইবার পেপার দিয়ে নেব, যাতে রানিং এবং স্টার্টিং কয়েল শর্ট হতে না পারে, কারণ শর্ট হয়ে গেলে মোটর চলবে না। রানিং এবং স্টার্টিং কয়েল আলাদা রাখার জন্য আমরা এই পেপার ব্যবহার করব। এই পেপার আপনারা ইলেকট্রনিক্সের দোকানে পাবেন, যেখানে মোটরের তার বিক্রি করে সেখানে এগুলো পাবেন। আমরা এই মাঝখানে পেপারগুলো ঢুকিয়ে নিচ্ছি। আমরা দুই কয়েলের মাঝখানে এই পেপার ঢুকিয়ে নিচ্ছি, দেখেন কিভাবে আপনারা ঢুকিয়ে নেবেন। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি একটু ভিডিওটা বড় করে তৈরি করেছি। দেখুন এই যে আমাদের যে সুতা, এগুলো আপনারা মার্কেটে কিনতে পাবেন। এই সুতা দিয়ে আমরা সেলাই করে নেব এবং তামার তার দিয়ে আমরা সুই তৈরি করে নিয়েছি। তামার তার দিয়ে সেই তারের সাথে এই সুতা গিট দিয়ে আমরা বেঁধে তারপরে এই মোটরের কয়েলগুলো আমরা সেলাই করব। তো আমি এই তারের ভিতরে সুতা আমরা বেঁধে নিচ্ছি, বেঁধে নেওয়ার পর আমরা সেলাই করব। আমি যেহেতু এক হাত দিয়ে মোবাইল ধরেছি এজন্য আমি দেখাতে পারবো না সেলাইটা, মানে সেলাই করাটা দেখাতে পারবো না, সেলাই করার পরে আমি আবার দেখাবো। তো এক হাত দিয়ে আমরা দেখাচ্ছি যে এইভাবে সুতা ঢুকিয়ে তারপরে গির দিতে হবে সুন্দর করে, হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে যাতে টাইট হয় সেভাবে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এখন এগুলো সব বেঁধে নেব, একদম চতুর্পাশে এইভাবে ঘুরিয়ে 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 সবগুলো কয়েল আমরা বেঁধে নেব। দেখেন আমরা এই যে এইটুকু করেছি আপনাদের দেখার জন্য, আমি আবার মোবাইলটা হাতে নিয়েছি। এরপর সবটুকু কয়েল আমরা তো করলাম, এই সবটুকু আমরা বেঁধে নিয়েছি। এখন আমরা ওই পাশে কাজ করব। এটা হচ্ছে আমাদের কানেকশন সাইট।
কানেকশন সাইডের এই যে দেখেন দুইটি তার, এই স্টার্টিংয়ের একটি তার এবং রানিংয়ের একটি তার, আমি প্রথমে দেখিয়েছিলাম দুইটি তার মিলে আমাদের কমন তার। এই নীল তারের সাথে আমি তাতাল দিয়ে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে নিয়েছি এবং এই যে স্টার্টিংয়ের যে তারটি দেখিয়েছিলাম ওটির সাথে আমরা হলুদ কালারের তার, ইয়েলো রঙের তারটি আমরা সোল্ডারিং করে নিয়েছি। এবং এটি হচ্ছে আমাদের রানিং তার, রানিং ওয়্যার। এটি আমরা রেড কালারের তার, লাল তারের সাথে আমরা সোল্ডারিং করে নিয়েছি। সোল্ডারিং না করলে লাইন পাবে না। তো এটি যাবে ক্যাপাসিটর এর এক পাশে এবং কারেন্টের সরাসরি লাইনে চলে যাবে রানিং তার, আর স্টার্টিং তারটা শুধু ক্যাপাসিটর এক পাশে লাগবে, আর এটি হচ্ছে মেইন লাইনে চলে যাবে। তো আমরা এখন এটিকে এই যে অ্যাম্পিয়ার টিউব দিয়ে ঢেকে নেব সোল্ডারিং জায়গাটা, নাহলে বডি কারেন্ট হয়ে যেতে পারে। আমরা সুন্দর করে এটি জায়গা মতো বসিয়ে নেব। জায়গা মতো বসিয়ে নেওয়ার পরে আমরা এটিকে সেলাই করব। আমরা ওই পাশে যেরকম পেপার দিয়ে নিয়েছিলাম স্টার্টিং এবং রানিং কয়েলের মাঝখানে, এই পাশে আমরা পেপার দিয়ে নেব। এরপর সুতা দিয়ে ওই পাশের মতো সেলাই করব। এটা হচ্ছে আমাদের কমন তার, এটি হচ্ছে স্টার্টিং তার, এটি হলো রানিং তার। তো আমরা এখন ভার্নিশ দেব। আমরা এখন ভার্নিশ দেবো একটি বোতলের ভিতরে নিয়ে, বোতলের মুখটিকে একটু ছিদ্র করে তারপরে যে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভার্নিশ দেবো। ভার্নিশটা দেওয়ার পর এই খোলা অবস্থায় আমরা, এখন যেহেতু রাত, আমরা সারা রাত এটা এই খোলা অবস্থায় রেখে দেব। কারণ এখন যদি আমরা মোটরটি ফিটিং করি, আটকে ফেলি, তাহলে ভার্নিশ শুকাতে অনেক সময় লাগবে, তাতে ক্ষতি হতে পারে মোটর এইভাবে চালালে। আমরা এই ভার্নিশ শুকানোর পরেই তারপর মোটরটা সেটিং করব। সুন্দর করে ভার্নিশ দিতে হবে। এই পাশে যেভাবে দিচ্ছি আমরা ওই পাশেও একইভাবে ভার্নিশ দেব। এরপর আমরা শুকানোর জন্য রেখে দেব।
দেখেন আমাদের মোটরটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মোটরটি দিয়ে পানি উঠাবো। আমরা এভাবে কাস্টমারকে চেক করে দেব যে পানি ওঠে কিনা।